কয়েকটা জিতবে বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট শুরু করো আমরা এই অ্যাডভান্স রোবট গুলোকে টেস্ট করছি আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে যে একটা রেস কার চালাতে পারে ল অফ ফিজিক্স সাহায্যে বা সেরা হিউম্যান অ্যাথলিটস রোবটের বিপক্ষে যারা তাকে রিপ্লেস করতে পারে বা আরো অনেক কিছুই মানব প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে ভার্সেস এই ম্যাক এটা অনেক বড় এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে তাহলে দেখা যাক এবার কি হয় তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে ও এটা তো ভয়ঙ্কর এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে আমাকে জিততেই হবে আর আমরাও চাই তুমি যেত থ্রি ওয়ান

আমি চাই না মানবতা এখানে হতাশ হোক থর আমরা তোমাকে বিশ্বাস করি দড়ি ধরে টানতে রোবটের অসুবিধা হবে না ওর টায়ারটা আটকে গেছে আটকে গেছে রোবটটা জিততে চলেছে না এটাই হয়তো তোমার শেষ টান থর নিজের সবটা দিয়ে টানো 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 কিন্তু এখনো ছটা চ্যালেঞ্জ বাকি আছে এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা তাহলে পরের শোডাউনে যাওয়া যাক যেখানে আমাদের সামনে রয়েছে বিশ্বের দ্রুততম পিচিং রোবট তুমি ওহ এটা সত্যি দারুণ। আমি এটা বুঝতে পেরেছি। একটা হিউম্যানয়েড রোবট যেটা মানুষের কার্যকলাপকে অনুকরণ করে। আর খুব বেশি দেরি নেই যেদিন দিন অ্যান্ড্রয়েড সমস্ত সেলফ অপারেশন নিজেই করে নেবে। হয়তো মানুষের থেকে বেশি। আর এই রোবটটা খেলবে প্রাকটন জেমস প্লেয়ার এরিক সিমের বিপক্ষে। আ তুমি দ্বিতীয়বার chance পাবে না। আমি তোমাকে হারিয়ে দেবো। আগে কাজটা করে দেখাও। হকি মাইক ড্রপ করলো নাকি? তুমি বিশ্বাস করবে যদি এই বলি ঘন্টায় প্রায় 150 মাইল গতিতে পিচ করে। দেড়শো মাইল এটা সত্যি খুব দ্রুত উল্টোদিকে বলি এরিক এখনো পর্যন্ত মানবদীতির পক্ষে সব থেকে দ্রুততম ঘন্টায় একশো মাইল গতিতে পিচ করেছে যা রেকর্ড হোল্ড করছে এবার ওকে করতে হবে একশো পঞ্চাশ নিয়েও প্রিয় ক্যানেনটা নিয়ে এসেছে বলটা লঞ্চ করার জন্য নিয়েও এখন এই ক্যানেনটাকে চালাবে মানে নিজের মতন করে আমি ঠিক জানি না দেখো আমার যা মনে হলো আমি সেটা বলে দিলাম ঠিক আছে এরিক তুমি একটা হোম রান করতে পারলে দশটা পিচের মধ্যে একটা হলেও আর নিও তোমার কাছে হেরে গেলে মানব প্রজাতি দুই শূন্য তে এগিয়ে যাবে চলো ভাই মানবতার জন্য ঠিক আছে চলো দেখা যাক মানবতার জন্য এটা করো এরিক আমি দৈরি মানবতার জন্য আর যে কজন বেসবল প্লেয়ার আছো তোমরা চাইবে যে এরিক জিতে যাক কারণ যদি না যেতে তোমাদের সমস্ত আশা নিমিশের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে

এত তো ফার্স্ট গেল ভাই আর সাতটা বাকি আছে পরেরটা পরেরটা ও এটা ভয়ংকর ছিল দেখো নিও ওখানে সেলিব্রেট করছে রোবটস সেই খেলাটা জিতবে ও একটা ফর্টনাইট ইমোট দেখালো ওকে আমি নিওকে পছন্দ করি না ওকে হেড করি তুমি পারবে না এই ইমোটটা দেখানো বন্ধ করো ভাই আমি বলের সাথে হাওয়াটাকেও দেখতে পাচ্ছি জানো এটা খুব বাজে হচ্ছে ভাই

যে হলো বিশ্বের সব থেকে অ্যাকিউরেট ফুটবল কিকার অন্য যে কোনো কারোর থেকে আর সে খেলবে এই ফুটবল কিকিং রোবটের বিরুদ্ধে আমি দেখতে চাই কে ফার্স্ট কিক করবে তুমি নাকি এই রোবট কিন্তু কিক করো আচ্ছা হ্যাঁ তাই আমরা একটা অ্যাকিউরেসি চ্যালেঞ্জ করব আর নিয়মটা হলো খুবই সহজ যে টার্গেটে বলটাকে মারতে পারবে সে জিতে যাবে অ্যাডাম এটা মানবতার জন্য করো ঠিক আছে দেখা যাক মানবতার জয় তুমি কিন্তু ফিল্ড গোলটাও করতে পারো ও মাই গড শুরুটা ভালো হলো না এটা খুবই অদ্ভুত আমরা জানি রোবটটা দূরে মারতে পারে কিন্তু এটা কি মানুষের থেকে অ্যাকিউরেটলি মারতে পারে ও অনেকটা কাছে ছিল মানবতা কি এবারে হেরে যাবে কিছু বলবে তুমি না ও মেরেছে ও আদম তুমি এত মিস করছো কেন বলো তো সবাই মিস করে ও ও ও ও ও তুমি তৈরি হলে বলবে এটা কি তোমার শেষ সুযোগ মনে হয় হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে পোস্টের মাছখানে এটা রাখি ঠিক আছে হ্যাঁ এটা ভাই আদম তোমার জন্যই বোধহয় এবার মানবতা হেরে যাবে এটা আদমের কাছে খুব একটা কঠিন হবে না 3 2 করো ওয়াউ ও রোবট জিতে গেল ভাই টিম রোবট এক পয়েন্ট পেলো তুমি কি রোবটকে কিছু কথা বলতে চাইবে না আমি কিছু বলতে চাই না এই রোবোটটা হয়তো কথা বলতে পারে না কিন্তু বাস্কেটবল হয়তো ভালোই খেলতে পারে কারণ এরপরে রয়েছে চারবারের এনবিএ চ্যাম্পিয়ন মানুহ জিনোভলি আর তার বিপক্ষে খেলবে বিশ্বের সেরা বাস্কেটবল রোবট টু ই নার্ভাস একটু তো ভয় করছে প্রথমে দুটো বাস্কেটবল শট পাবে সে জিতে যাবে আর হ্যাঁ দ্বিতীয় হুকটা ধারালো পেরেক দিয়ে ঢাকা আছে ঠিক আছে চলো মানবতার জন্য চলো আমার বন্ধু আমাকে সাহায্য করো দেখা যাক দেখে নাও তাহলে দাঁড়িয়ে তুমি পেরেছো তুমি পেরেছো দেখা যাক রোবট এবার এই শর্টটা করতে পারে কি না হাতটা কি বড় নার্ভাস লাগছে ও ছুড়ে দিয়েছে ও ও তো একদম নেটের মাঝখানে ফেলেছে এটা একটা মনস্টার যখন মানু মেশিনের বিরুদ্ধে মানব জাতির হয়ে লড়ছে আমি তখন আমাদের নতুন বিস ল্যাবস হাইব্রিড সম্পর্কে বলবো তোমরা প্রচুর মিক্সার ব্যাচিং করে প্রচুর ভেরিয়েশন তৈরি করতে পারবে তুমি এবার হেরে যাবে বন্ধু তুমি শুনতে পেলে ঠিক আছে এবার থ্রো করব একদম

ও এটা হবে ও আমাকে আর সুযোগ দাও আর একটা সুযোগ দাও এবারও খেলবে ও যদি এটা করতে পারে তুমি কিন্তু হেরে যাবে মিস ও নো রোবোটটা জিতে গেল হম রোবোট আর মানুষের টাই হলো আমি সরি মানুষ ও ঠিক আছে ভাই এখন এই সিরিজটা টাই আপ হয়ে গেছে এবার দেখা যাক কোন টিম লিড নিতে পারে এরপরে চ্যালেঞ্জটা পার্সোনালি আমার ফেভারিট আমি বিশ্বের অন্যতম ফাস্টেস্ট ড্রাইভারকে পেয়েছি যে লড়াই করবে একটা রোবটের বিরুদ্ধে যে সুনিপুণ ভাবে গাড়ি চালাবে কিন্তু রোবটটা ড্রাইভার সিটে থাকবে না পিছনে থাকবে এটা হলো গাড়ির এআই ব্রেন যেটা রেসে মানুষের থেকেও বেশি রিয়্যাক্ট করতে পারে আর যেটা এই কারটাকে সব থেকে দ্রুত করে তুলেছে আমি এর আগে কখনো এরকম দেখিনি জর্জ আর এআই এই রেসে একই মার্সিডিজ মডেল চালাবে চলো এটা করা যাক চলো তাহলে এআই কার আগে শুরু করবে 3 2 1 শুরু করো ও কি জোরে যাচ্ছে বিশ্বাসই হচ্ছে না গাড়ির ভিতরে কেউ নেই প্রথম টার্নটা ভালো নিয়েছে সেকেন্ড টার্নটাও ভালো নিয়েছে ও ভাই এটা কত ফাস্ট আমি এটা একদম আশা করিনি সবে এক মিনিট আর এক সেকেন্ড হয়েছে দেখো কত তাড়াতাড়ি টার্ন নিচ্ছে আমার মনে হয় এটা এখন একশো চল্লিশ দু মিনিটের কাছাকাছি হলে এটা সব ভালো ল্যাপ টাইম হবে ওকি দু মিনিটের আগেই শেষ করে দেবে এসে গেছে হোক এ কার ল্যাপ শেষ করে দিল। কত হলো তুমি দু মিনিট এক সেকেন্ডের মধ্যেই তোমাকে শেষ করতে হবে এটা তোমার গাড়ি এআই যে গাড়িটা চালিয়েছিল সেই একই মট এমন হচ্ছে ভালো দেখা যাক মনে রেখো জর্জ মানবজাতির ভাগ্য এখন এই রেসের ওপর নির্ভর করছে ঠিক আছে আমি এখন তৈরি তো মা শুরু করো কে বেশি বেটার মানুষ না কিরকমট চলো ভাই যা যা চোচ রসের কর্নারটা কি দারুন কর্নালো হ্যাঁ তাই তো দেখছি ও হো আমি ড্রিফট করছিলাম ও দেখো গাড়িটা গর্জন করছে ও অনেক ভিতরে যাচ্ছি граভেলের কাছে কাছে সত্যি বলতে কি আমি এবার ভয় পেয়ে গেছিলাম ও মাই গড তুমি ঘন্টায় 220 কিমি বেগে যাচ্ছো এই আইকে এবার দেখানো যাক কে শ্রেষ্ঠ মানবজাতি দুর্বল নয় হ্যাঁ এবার দেখা যাক যাও রাসেল তুমি পারবে ও আমি ঘোশার আওয়াজ শুনতে পাচ্ছি কিছু হবে না তো না মানে কিছু হবে না কোনো চিন্তা নেই এ আই কার এখন যেখানে ছিল তার থেকে তুমি দু সেকেন্ড পিছিয়ে আছো এটা পাগলাম এটা খুবই চলো মানবাদের জন্য করো তুমি রিকভার করতে পারবে তুমি পারবে দশ সেকেন্ড কমান তুমি পারবে যাওয়ার প্রায় চলে এসেছি চলে এসেছি প্রায় তুমি পেরেছো তুমি পেরেছ কামান

ওর কথাগুলো ভালো লাগছে না এই কোর্সে পাঁচটা টার্গেট আছে যেগুলোর দূরত্ব ক্রমশই বেড়ে যাবে যে প্লেয়ার প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে 1 পয়েন্ট পাবে তোমার কি মনে হয় বিশেষ হচ্ছে সেরা গলফিং রোবটকে হারাতে পারবে আমি জানিনা এটা সত্যি কঠিন হবে এখানে কোনো কম্পিটিশন হচ্ছে না আমরা গ্র্যান্ড কে ফেড়ত পাঠিয়ে দেব ওহো ওয়াও ঠিক আছে এখন নিশ্চিত পার্সোনাল হয়ে যাচ্ছে ঠিক আছে ফার্স্ট শট শুরু করে দাও তাহলে ওহ তুমি পেরেছো চলো ভাই হচ্ছে না রোবট তোমার পালা সেট করে দাও ম্যাচ এক্ষুনি শেষ হয়ে যাবে আমি মানুষের কনফিডেন্স তৈরি করে সেটা ভেঙে দিই তুমি দেখতে থাকো গ্র্যান্ড তুমি এই গেমে হারবে ও মাখনের মতো কাজটা করলো ও না

ডাউন হয়ে গেছি এখন আমরা অনেকটা দূরে আছি বলতে গেলে 175 গজ 175 গজ হিট করতে তোমাকে এটা হবে না ঠিক আছে করে নেওয়া উচিত এখন আমি অনেকটা বেশি নার্ভাস ও মাই গড প্লিজ প্লিজ ও তোমরা শুনতে পেলে ঠিক আছে টিম রোবট আরেকবার জিতলো গ্রান্ট কিছু কি বলবে এই যন্ত্রনা ভোলার নয়

রোবোটস প্রত্যেকজনের স্পিড বাড়বে মাত্র ৫০ মিটার ড্যাশ তো হতে হবে নোয়া যদি কোনোভাবেই তিনটে রোবটের বিরুদ্ধে জিতে যায় তাহলেও মানব জাতির হয়ে টাই ব্রেকিং পয়েন্ট নিয়ে আসবে কিন্তু এদের মধ্যে একজন ওকে হারিয়ে দিলে রোবোট টিম এক পয়েন্ট পেয়ে যাবে আর মানব প্রজাতি হেরে যাবে এখন আসছে ইউনি ট্রি এই রোবোটটা এতটাই অ্যাথলিট যে ব্যালেন্স করতে পারে ফ্লিপ করতে পারে আর ফাইটো চলো হ্যাঁ চলো আচ্ছা তোমার মেডেলগুলো আমি ধরবো থ্যাংক ইউ স্যার দাও

এ অনেক গোল্ড ম্যাডেল জিতেছে দু হাজার পঁচিশের ওয়ার্ল্ড হিউমানয়েড রোবট কেম্পসে আর তাই ও হল দু পায়ের সব থেকে দ্রুততম একজন রোবট তোমার ওকে দেখে কি ওকে হারাতে পারবে মানে আমাকে এদের সাথেই দৌড়াতে হবে গড ঠিক আছে রেস নাম্বার টু এখানেই খেলা শেষ হয়ে যেতে পারে হে জুয়া তুমি কি তৈরি নোয়া তুমি কি তৈরি চলো ভাই স্যাট যাও যাও দৌড়াও এইচ ওয়ান যাও দৌড়াও ও মাই গড ও রোবটটা অনেক আস্তে দৌড়চ্ছে ও তো কাঁচা কাঁচা ও নেই ও বিট করে দিয়েছে ও বিট করে দিয়েছে আই সরি রোবট খুব ভালো দৌড়চ্ছে যদিও আমার মনেই হচ্ছিল তুমি এইচ ওয়ানকে কে হারিয়ে দেবে হ্যাঁ এই কারণে এবার আমরা নন হিউম্যানয়েড রোবট এনেছি চলো ফেজ 3 তে যাওয়া যাক এটা হলো ব্ল্যাক প্যান্থার চিতার পরে মডেল করা হয়েছে এটা দৌড়তে পারে ঘন্টায় প্রায় বাইশ মাইল গতিতে এটা হলো এই যুগের সব থেকে দ্রুততম রোবট কুকুরের সাথে রেস করব তুমি কি তৈরি ফেস করতে বিশ্বের সব থেকে অ্যাথলিট রোবট কে চলো মানবজাতির সম্মান এখন নির্ভর করছে নোয়া লাইলস ওপর উপর সমস্ত কম্পিটিটরস আর সমস্ত অ্যাথলিটস ও জিতে গেছে তাদের সাকসেস ও

কিন্তু দারুন গেল দারুন ছিল মানবতা জিতেছে কোনো একদিন রোবট হয়তো জিতবে কিন্তু দু হাজার পঁচিশে এখনো মানব প্রজাতি এগিয়ে আছে মানবতা রক্ষা পেয়েছে আরো একবার রোবট আমাদেরকে হারাতে পারেনি এখনো পর্যন্ত